আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন মোহাম্মদ নাঈম হাসান শাওনের একক চিত্র প্রদর্শনী স্থান GKMK pilot high school auditorium. প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাতে অঙ্কন করা অনেক বিখ্যাত ব্যক্তিদের ছবি এবং বিশেষ করে যে ছবিটা আমরা দেখাচ্ছি বাইতুল মুকাদ্দাস, মুসলিম বিশ্বের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাসের ছবিটাও এঁকেছেন অত্যন্ত নিপুণ করে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এটা তুরস্কের বিষয়ে বিখ্যাত মসজিদ হ্যাঁ সোফিয়া, দীর্ঘ ৮৬ বছর পরে যেটা গত বছর চালু হয়েছেন।
এটা বলফিল্ডের শহীদ মিনার।
আমরা দেখতে পাচ্ছি এটা কলারোয়ার বলফিল্ডের শহীদ মিনার, অত্যন্ত নিপুণভাবে তুলে ধরেছেন। যারা কলারোয়াবাসী তারা দেখলেই বুঝতে পারবেন। এটা ব্লু মসজিদ, এটাও তুরস্কের একটা বিখ্যাত মসজিদ। যারা ভ্রমণ পিয়াসী তারা এখানে গেলে দেখতে পারবেন। একটি বিখ্যাত যেটা সপ্তাশ্চর্যের ভিতরে একটি স্থান করে নেওয়া ইটালির রোম শহরের
কলেজ।
কলোসিয়াম। মাশাআল্লাহ, মানুষের হাতের অঙ্কন যে এত সুন্দর, শিল্প যে এত সুন্দর দেখলে বোঝা যায়। যিনি এঁকেছেন মোহাম্মদ নাঈম হাসান শাওন অত্যন্ত নিপুণভাবে। তিনি পার্ট টাইম শিক্ষক হিসেবে রয়েছেন কলারোয়ার প্রতিষ্ঠিত ল্যাঙ্গুয়েজ ল্যাবের শিক্ষার্থীদের জন্য অঙ্কন বিষয়ে শিক্ষা দিয়ে থাকেন। মাশাআল্লাহ,
মুস্তাফিজুর রহমান ক্রিকেটার।
এটা আমাদের সাতক্ষীরার গর্ব মুস্তাফিজুর রহমান, কাটার মুস্তাফিজ। গ্রাম বাংলার আগে বধূদের নিয়ে যে গরুর গাড়িতে চড়া হতো তার একটি গ্রাম বাংলার দৃশ্য অত্যন্ত সুন্দরভাবে তুলে ধরেছেন। আমরা জানি আমাদের পার্শ্ববর্তী জেলা, আমি অবশ্যই যশোর জেলার মানুষ, পাশেই নড়াইল জেলার বিখ্যাত সেই চিত্রশিল্পী SM সুলতান।
সবই।
নিচেরটা আমরা দেখছি সরকারি কলেজের সেই ভবন, আর বর্তমান যে ষষ্ঠ তলা ভবন চলছে সেটা নয়, কিন্তু এটা পূর্বের ভবন আঁকানো। আমরা এটা দেখতে পাচ্ছি ইকরা চাইল্ড স্কুল, ইসলামী শিক্ষা দেওয়া হয় যেখানে, সেটার একটা দৃশ্য অনেক সুন্দর করে অঙ্কন করা হয়েছে। এছাড়া আমরা অনেক দৃশ্য দেখতে পাচ্ছি। এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আমাদের মুসলমানদের পবিত্র নগরী, মুসলমানদের প্রাণ যেখানে থাকে মক্কা নগরী, পবিত্র শহর, যেটাকে মসজিদে হারাম বলা হয়। এসে চট্টগ্রামের ঝুলন্ত ব্রিজ, কাপ্তাই লেক, আমরা ইনশাআল্লাহ এখানে যাব। আমরা দেখতে পাচ্ছি ৬০ গম্বুজ মসজিদ। আলহামদুলিল্লাহ, এত সুন্দর অঙ্কন করেছে এককভাবে যে প্রদর্শনীগুলো সব বর্ণনা করা সম্ভব হচ্ছে না, তবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, দুজন বালক বালিকা গাছে দোলনা টানিয়ে দোল খাচ্ছে। এই দৃশ্যটা আমারও অনেক ভালো লেগেছে, যেহেতু আমি দোলনায় এখনও পর্যন্ত দোল খাই। টম ক্রুজের ছবি অঙ্কন করা হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, গ্রাম বাংলার দৃশ্য দেখুন আপনারা। একজন কিশোরী বই পড়ায় ব্যস্ত, দেখতেই পাচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যে চিত্র প্রদর্শনী দেখছেন, যার একক শিল্পের ছোঁয়ায় এটা দেখতে পাচ্ছি আমরা, এখন তার সাক্ষাৎকার নিচ্ছি। আপনারা দেখুন। যে আপনার নাম কি বলুন?
মোহাম্মদ নাঈম হাসান শাওন।
আপনি কোথায় পড়াশোনা করেন?
আমি বর্তমানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গোপালগঞ্জে অধ্যয়নরত আছি। এখানে আমি ডিপার্টমেন্টে আছি আর্কিটেকচারে। আমি সেকেন্ড বর্ষের একজন, দ্বিতীয় বর্ষের একজন শিক্ষার্থী।
আমরা দেখতে পাচ্ছেন
আজকে এখানে যে আয়োজনটা হচ্ছে এটা মূলত আমাদের কলারোয়া পাইলট হাই স্কুল, যেটা আমাদের কলারোয়ার প্রাণকেন্দ্রে অবস্থিত। এখানে চিত্র প্রদর্শনী এবং সেই সাথে চিত্র অঙ্কন প্রতিযোগিতা চলছে।
অডিটোরিয়াম।
এখানে আয়োজনটা করা হয়েছে আমাদের পাইলট স্কুল অডিটোরিয়ামে। তো আমরা চেষ্টা করছি আমাদের নিজেদের আঁকা ছবিগুলো এখানে তুলে ধরার এবং সেই সাথে শিক্ষার্থীদের এগুলো দেখার ব্যবস্থা করার। আজকে সকালে এটা আমরা শুরু করছিলাম, এখন প্রায় দুপুর হয়ে গেছে, এখন শেষের দিকেই আছে বলা যায়। আর সেই সাথে আমরা এখানে রাখছিলাম আজকে কবিতা আবৃত্তি এবং ছবি আঁকা প্রতিযোগিতা। আমাদের এটা মেন উদ্দেশ্য ছিল আমাদের এলাকাটা একটু উপজেলা টাইপ হয়, এখানে তেমন একটা অনুষ্ঠান হয় না বা শিশুরা তেমন সাংস্কৃতিক কর্মকাণ্ড বা উৎসবমুখর পরিবেশ পায় না, সেটাকে তুলে ধরার জন্যই আমাদের এই ক্ষুদ্র প্রয়াসটা ছিল।
হ্যাঁ, ধন্যবাদ নিজের অভিব্যক্তি প্রকাশ করার জন্য মোহাম্মদ নাঈম হাসান শাওনকে। আপনারা দেখতে পাচ্ছেন তার একক চিত্র প্রদর্শনী, এটা অনেক সুন্দর। আমরা চাই আমাদের শিশুদের ভিতরে এরকম শিল্পচর্চা গড়ে উঠুক। আর এটা সেই চিত্রশিল্পীর নিজ হাতেই দেখছেন কেশব কলারোয়া GKMK pilot high স্কুলের ছবি, অনেক সুন্দর নিখুঁতভাবে তুলে ধরেছেন তিনি। হ্যাঁ, চলুন আরও কিছু ছবি দেখিয়ে দিচ্ছি আমরা।
গরমে একটা মানুষ ব্রিজ মরা নদী
হ্যাঁ, এই যে তাপদাহ চলছে, তাপদাহ ভিতরে একটা মানুষ যখন ব্রিজের উপর দিয়ে পার হয় দেখুন তার কি পরিমাণ গরম লাগে, তার একটি দৃশ্য এটা ছাতা মাথায় দিয়ে চলছেন। হ্যাঁ, এরপরে আসুন আরও অনেক দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। বেগম রোকেয়া সাখাওয়াতের ছবি, আমাদের সকলের প্রিয় কবি, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ছবি,
ইয়াস নায়ক,
নায়ক ইয়াস খান। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন
এখানে জেমস,
বাউল সঙ্গীত, বাউল সম্রাট যেটা বলা হয় ব্যান্ড জেমস,
সিরাজউদ্দৌলা,
বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা 1757 সালের 23 জুন পলাশীর আম্রকাননে মীর জাফরের বিশ্বাসঘাতকতার কারণে শেষ বাংলার স্বাধীনকে পরাজিত করা হয়। এই বিশ্বাসঘাতকতা করার জন্য তবে নবাব সিরাজউদ্দৌলাকে আমরা অনেক ভালোবাসি। সৌম্য সরকার, সাতক্ষীরায় বাড়ি না? এনারও বাড়ি সাতক্ষীরায়। মৃত্যুঞ্জয়ের ছবি কি আঁকা হয়েছে? আচ্ছা, আমরা জানি আমাদের মাগুরার সন্তান সাকিব আল হাসান, যে বিশ্বের এক নম্বর অলরাউন্ডার। ভ্লাদিমির পুতিন রাশিয়ার প্রেসিডেন্ট, মহাশক্তিধর একজন নেতা আমরা জানি।
আমরা দেখতে পাচ্ছি আরও অনেক সুন্দর দৃশ্য, নদীর একটি দৃশ্য। গোধূলি লগ্নে সূর্য ডোবার পূর্ব মুহূর্তে যে দৃশ্যটা অবলোকন করি সেটার একটা দৃশ্য ধারণ করা হয়েছে, তাই নাকি? হ্যাঁ, সুন্দর। আমি নিজে একজন আর্টিস্ট, তবে প্রাণীর ছবি আমি আঁকি না, তারপরেও এখানে অনেক সুন্দর সুন্দর প্রাণীর ছবি এবং দৃশ্য আঁকানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দুইজন কিশোরীর ছবি, পাইলট হাই স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক আব্দুর রকিব স্যারের কন্যা এবং পুত্র, বর্তমান রানিং যে প্রধান শিক্ষক ওই স্যারের কন্যা এবং পুত্রের ছবি অঙ্কন করেছে।
এগুলো আমার স্টুডেন্ট।
হ্যাঁ, এগুলো মোহাম্মদ নাঈম হাসান শাওনের কিছু স্টুডেন্টের ছবি অঙ্কন করেছেন, মৌলি, দেবস্মিতা এবং আনিকা। একটা বুলু পাহাড়ের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। ছাতা মাথায় দিয়ে দাদু হয়তোবা কিসের অপেক্ষায় রয়েছেন, এমন একটি দৃশ্য। আসলে এক কথায় অনেক সুন্দর সুন্দর দৃশ্য এঁকেছেন। মানুষের কল্পনা প্রসূত যে চিন্তাভাবনা সেগুলো ছবির মাধ্যমে তুলে ধরা হয়েছে।
আমার ভাইয়ের করা।
অনেক সুন্দর একটা আরবি ক্যালিগ্রাফি, সুবহানাল্লাহ লেখা যতটুকু মনে হচ্ছে। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এই এক দৃশ্যটা, এটা আমার অনেক পছন্দ হয়েছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন একজন কিশোরী ফুল নিয়ে অপেক্ষায় রয়েছেন শুভেচ্ছা জানানোর জন্য এবং গ্রাম্য সেই কিশোরীর ন্যায় চুলে বেনি করে দাঁড়িয়ে আছেন। একজন মা মোনাজাত করছেন, এমন একটি দৃশ্য দেখানো হয়েছে। এটা হচ্ছে মাশরুম, যেটা অনেক সুন্দর একটা খাদ্য, অনেক বেশি অ্যান্টিবডি তৈরি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে। নববধূর ছবিও নাইম এঁকেছে, যদিও তার বিবাহ হয়নি, সে হয়তো কল্পনা করছে এমন একটা বধূ যদি নিয়ে আসতে পারি ঘরে, হয়তো কল্পনা থেকে এঁকেছেন। এবার ধরো, আমি আমার একটু ধরো সুন্দর করে, হ্যাঁ, এখানে না, আমি প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করেছি এই যে নাঈম হাসান শাওনের সুন্দর সুন্দর ছবি অঙ্কন একক চিত্র প্রদর্শনী। দেখুন গ্রাম বাংলার দৃশ্যগুলো কত সুন্দর করে অঙ্কন করা হয়েছে। আমরা চাই শিশু কিশোরদের ভিতরে এরকম সুন্দর প্রতিভা ফুটে উঠুক। কেউ কবিতা আবৃত্তিতে, কেউ ছন্দ, কেউ গল্প বলা এবং অনেকেই এই ছবি অঙ্কন করে তাদের মনের ভাব প্রকাশ করুক। ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে, আমরা এটা বিশ্বাস করি। ঠিক তেমনই কলারোয়ায় প্রতিষ্ঠিত ল্যাঙ্গুয়েজ ল্যাব চেষ্টা করে যাচ্ছে স্পেশাল টিচারের দিয়ে স্পেশাল সাবজেক্টের উপর পাঠদান এবং শুক্র শনিবার স্পোকেন ক্লাস, এছাড়া আর্ট এবং শিল্পের ক্লাস হয়, যেটা আমাদের নাঈম হাসান শাওন নিয়ে থাকেন। আমি ওখানকার আইসিটি একজন শিক্ষক, পাশাপাশি স্পোকেন ক্লাস করাই, প্রভাষক হুমায়ুন কবির। আপনারা দেখতে পাচ্ছেন আমি এসেছি ঠিক আজকে নাইমের সেই একক চিত্র প্রদর্শনীর জন্য। দেখুন অনেক সুন্দর সুন্দর যে দৃশ্যগুলো আমরা দেখতে পাচ্ছি, আপনাদের জন্য আমরা এটাই রাখছি। নো মোর টুডে, আল্লাহ হাফিজ।
এই যে আমরা শেখাই একাডেমিক বিষয়ে কিছু বলি তো।
হ্যাঁ, বলো।